আমি যতদিন বেঁচে থাকবো এই স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকবো যে দাদা এসেছিলেন, আমাদেরকে ভালোবেসেছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদের বিশ্বাস করেছিলেন।
ওপার বাংলার মানুষের সাথে আমার পরিচয়, ওদের অন্তরটা যে এত শান্ত, এত ঠান্ডা, এটা আগে জানতাম না। তো ওনাকে পেয়ে সত্যি আমি খুশি।
নাচোল স্টেশনের এই সকালটা যেন আমার জীবনের একটা অন্য মোড়। হ্যাঁ, আজ আমি বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশ করব। দেশে ফেরার একটা যেমন আনন্দ ক্রমশ ঘিরে ধরছিল আমাকে, তেমনি একটা কষ্ট যেন পিছন থেকে টেনে ধরছিল আমাকে। আজ তিন দিনের আলাপে যে মানুষগুলো আমাকে এত আপন করে নিয়েছিল, যাদের আমি চিনতামও না, জানতাম না, সেই মানুষগুলোকে আজকে আমাকে ছেড়ে যেতে হবে। টানা তিন দিন তিন রাত্রি যেভাবে যে মানুষটা আমার ছায়াসঙ্গী হয়ে আমাকে বাংলাদেশে ঘুরিয়েছিলেন, সেই ইসলামিক ফাউন্ডেশনের আনোয়ার সাহেব কেমন জানি মন মরা হয়ে বসে আছেন স্টেশনে। মানুষটার চোখে মুখে অদ্ভুত একটা কষ্ট, একটা যেন আত্মীয়তা, কিসের একটা টান যেন অনুভব করছিলাম প্রতি মুহূর্তে। ভোরবেলা বেরিয়ে এসেছি, তাই চায়ের দোকানে একটু চা খেয়ে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন এসে হাজির হলো। নাচোল স্টেশন থেকে আমরা রওনা দিলাম, পৌঁছালাম রহনপুর স্টেশনে। রহনপুর স্টেশনে নেমে আনোয়ার সাহেব আমাকে জানালেন তার মেয়ের স্কুল খুব কাছেই, তার সাথে একবার দেখা করে যাওয়ার জন্য। সত্যিই খুব কষ্ট হচ্ছিল। আনোয়ার সাহেবের ছেলে ও মেয়ে ভীষণ মিষ্টি তাদের স্বভাব। গেলাম তার মেয়ের স্কুলে, আনোয়ার সাহেবের ছেলে মেয়ের সাথে ছবি তুললাম সেখানে। আনোয়ার সাহেব আমার হাতে তুলে দিলেন ইতিহাসের বই, যে বইটি সত্যিই অত্যন্ত সুন্দর। রহনপুর থেকে এবার আমরা রওনা দিলাম ছোট সোনা মসজিদ বর্ডারের দিকে। রহনপুর থেকে মাদ্রাসার শিক্ষক আবদুল্লাহ সাহেবের সাথে চলেছি ছোট সোনা মসজিদ বর্ডারের কাছে। সেখান থেকেই বর্ডার ক্রস করে ওপারে মাহাদীপুর হয়ে আমি চলে যাব মুর্শিদাবাদ। মহানন্দা নদী যখন পার হচ্ছি তখন মন চলে যাচ্ছিল সেই ইতিহাসের পাতায়। হ্যাঁ বন্ধুরা, এই সেই মহানন্দা নদী, যে নদীপথে নবাব সিরাজউদ্দৌলা চলে গিয়েছিলেন মুর্শিদাবাদ ছেড়ে রাজমহলের উদ্দেশ্যে। চলার পথে একের পর এক শুধু আমবাগান আর আমবাগান, আর গাড়ি গাড়ি ছুটে চলেছে আম আর আম। রাজশাহী আমের কথা শুনেছিলাম অনেকবার। রাজশাহীর আম বিখ্যাত, আমের দেশ রাজশাহী। চলার পথে সে দৃশ্যও কম কিছু দেখলাম না, গাড়ি গাড়ি শুধু আম আর আম। বন্ধুরা, আমি যে সময়ে বাংলাদেশ গিয়েছিলাম সেই সময় ছিল আমের সময়।
ধীরে ধীরে আমরা পৌঁছালাম ছোট সোনা মসজিদ বর্ডারের কাছে। ট্রাভেল ভিসা নিয়ে বাংলাদেশ গিয়েছিলাম, তাই বাংলাদেশ থেকে বেরিয়ে যাওয়ার আগে আমাকে ভ্রমণ ট্যাক্স দিতে হবে। কাছেই ছিল একটি অফিস, সেখানে গেলাম ভ্রমণ ট্যাক্স জমা দেওয়ার জন্য।
আচ্ছা, বাংলাদেশ ভ্রমণ শেষ, চার দিনের একটা ম্যারাথন রেস শেষ করে চলে এসেছি বর্ডারে। ওইদিকেই আছে কাস্টমস। কাস্টমসের আগে আমাকে যেটা করতে হলো সেটা হলো এখানকার একটা ট্রাভেল ট্যাক্স দিতে হলো, হাজার পঞ্চাশ টাকা লাগলো। সেই ট্রাভেল ট্যাক্স নিয়ে আমি কাস্টমসে গেলাম, কাস্টমস চেকিং হলো, তারপরে ইমিগ্রেশনটাও হয়ে গেল এখানে। এবার আমরা বিজিবির চেকিং করে ইন্ডিয়ার বর্ডারে চলে যাব। পুরো এই যে কমপ্লেক্সটা আছে এর মধ্যে আমাকে করতে হলো এবং ভেতরে ছবি তোলা নিষেধ, তাই ভেতরে কোনো কিছু দেখাতে পারলাম না। আর ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশ এসেছি তখন আমাকে এই ইসমাইল ভাই এখান থেকে সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। আবার যখন ফিরছি ওনার সাথে দেখা, উনি পুরো প্রসেস আমাকে করিয়ে দিচ্ছেন, আমাকে কোনো চিন্তা করতে হচ্ছে না। আপনারা যদি কখন আসেন ইসমাইল ভাইয়ের খোঁজ করবেন, উনি খুব দায়িত্ব নিয়ে কাজটা করে দেন এখানকার, এখান থেকে ইন্ডিয়া থেকে বাংলাদেশ বা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার ক্ষেত্রে। আর বিদায় নেব সেই মানুষগুলোর কাছ থেকে। আমাদের আবদুল্লাহ সাহেব এখানে রয়েছেন এবং আনোয়ার সাহেব রয়েছেন, যারা আমাকে সম্পূর্ণভাবে এখানে বাংলাদেশ ঘুরতে সহায়তা করেছেন। তো আজকে সত্যি যেদিন এসেছিলাম আমার প্রচণ্ড আনন্দ ছিল, আজকে যাওয়ার সময় তেমনই ততটা একটা দুঃখ, একটা বেদনা নিয়েই যেন আমি বাংলাদেশ এবারের মতো বিদায় নিচ্ছি। এটাই শেষ নয়, আবার আসবো বাংলাদেশে।
দাদাকে পেয়ে আমরা ভীষণ খুশি ছিলাম। আমাদের স্বপ্নের দাদা, যাকে ইউটিউব Facebook এ দেখতাম, তিনি যে আমার মতো একটু ছোট্ট মানুষের সাথে থাকবেন এবং আমাকে নিয়ে ঘুরবেন, এটা আমার সৌভাগ্য ছিল। আসলে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। ঐতিহাসিক স্থান গৌড়ের, প্রাচীন গৌড়ের এই সোনা মসজিদ থেকে নিয়ে তোহাখানা থেকে নিয়ে সেই নাটোরের রানী ভবানীর প্রাসাদ, দীঘাপতিয়ার সেই রাজা এবং উত্তরা গণভবন, রাজশাহী মিউজিয়াম সহ রাজশাহী ঐতিহ্যবাহী স্থানগুলো দাদাকে দেখাতে পেরেছি আমি সাথে থেকে। এই জন্য আমি খুব, আমার খুবই ভালো লাগার জায়গা। আমি যতদিন বেঁচে থাকবো এই স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকবো যে দাদা এসেছিলেন, আমাদেরকে ভালোবেসেছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদের বিশ্বাস করেছিলেন। আমরা যতটুকু পেরেছি তার সাথে থাকার চেষ্টা করেছি ক্ষুদ্র সামর্থ্য নিয়ে। দাদা যেন কিছু মনে না করেন, আমরা যত, তিনি যত বড় মনের মানুষ, যত বড় মাপের মানুষ, আমরা খুবই ক্ষুদ্র তার কাছে। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের যদি ক্ষুদ্র কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তিনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমি চাইবো যে দাদা বারবার আসবেন এবং ব্লগ করবেন, দেশবাসীকে জানাবেন, উভয় বাংলাকে জানাবেন, এবং দেশ এবং দেশের বাইরে যারা বাঙালি আছেন তারা দাদার এই কন্টেন্টগুলো দেখে উপকৃত হবেন।
না
আমি দাদাকে আবার বিদায় জানাতে আমারও মনে খুব কষ্ট হচ্ছে যে এত অল্প সময়ের মধ্যে দাদা চলে যাচ্ছেন, আরও দীর্ঘদিন থাকলে হয়তো আরও অনেক জায়গা দেখা হতো, অনেক বিষয় তার জানা হতো, কিন্তু দাদার পরিবার, তার চাকরি, এই বিষয়গুলো নিয়ে তিনি দ্রুত ফিরে যাচ্ছেন। আমরা আশা করব তিনি অচিরেই আসবেন বাংলাদেশে, আবার তাকে আমরা নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরব, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।
আব্দুল্লাহ সাহেব, আপনার সঙ্গে তো আমি বাইকেই চড়েছি প্রচুর বেশি, গল্প হয়েছে কম, তবুও কেমন যেন একটা মনটা উদাস হয়ে যাচ্ছে।
জি। তো ওপার বাংলার দাদাকে পেয়ে সত্যি আমি আবেগ আপ্লুত। মানে ওপার বাংলার মানুষের সাথে আমার পরিচয়, ওদের অন্তরটা যে এত শান্ত, এত ঠান্ডা, এটা আগে জানতাম না। তো ওনাকে পেয়ে সত্যি আমি খুশি। ওনাকে আবারও আমার মাতৃভূমি বাংলাতে তাকে স্বাগত জানাবো। উনি যখনই আসবেন একটু খোঁজ দিলেই আমরা তাকে স্বাগত জানিয়ে, আমরা অভ্যর্থনা জানিয়ে তাকে আমরা সাদরে গ্রহণ করব। দাদার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি আমরা।
জি, ধন্যবাদ।
যাক, অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি।
হ্যাঁ, বাংলাদেশের সীমানা অতিক্রম করলাম, এবার সামনেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওখানে কিছু চেকিং আছে, চেকিং কমপ্লিট করলেই ঠিক একই পদ্ধতিতে কাস্টমস, ইমিগ্রেশন, সিকিউরিটি সব চেকিং হবে, তারপর আমি ইন্ডিয়াতে ঢুকে পড়ব। সামনেই চেকপোস্ট আপনারা দেখছেন, এই রাস্তা দিয়ে একটুখানি এগোলেই বিএসএফের চেকিং, চেকিং কমপ্লিট করলে আমি পৌঁছে যাব ভারতে। একটা অন্য ধরনের অভিজ্ঞতা হচ্ছে এবার। ইমিগ্রেশন, কাস্টমস চেকিং এবং বিএসএফ চেকিং পুরোটা কমপ্লিট। এখন আমি ইন্ডিয়ার মধ্যে চলে এসেছি। আর যাওয়ার সময় যার খোঁজ করেছিলাম বা যার কথা আপনাদের বলেছিলাম গৌড় ভ্রমণের সময় যে আমাদের সব সময় পাশে ছিল, সে হচ্ছে সেই রকি। তখন রকি ছিল না, রকি একটু কাজে ব্যস্ত ছিল, রকি আমাকে সহযোগিতা করতে পারেনি। আমি যাওয়ার দিন বলেছিলাম যে রকি তার ছোটো ভাইয়ের কাছে দিয়ে সব ব্যবস্থা আমাকে করিয়ে দিয়েছিল। তো এখানেই আজকে আবার রকি এসে গেছে, রকি আমার পাশে আছে। যখন থেকে আমি ওপার থেকে এপাশে এসেছি, অর্থাৎ বাংলাদেশ থেকে যেই আমি প্রবেশ করেছি ইন্ডিয়াতে, তখন থেকেই রকি আমার সাহায্য আছে, মানে একদম মানে সব পুরোপুরিভাবে সহযোগিতা করছে। আর এখান থেকে আমি যাব মালদা, মালদা থেকে তারপর যাব বহরমপুর। তো রকি আমায় মালদা নিয়ে যাবে। তো অনেক দিন পর রকি দেখা হলো তোমার সাথে, আর সত্যি খুব আনন্দ হচ্ছে। সেই কবে গৌড় ঘুরেছিলাম মাঝখানে, মানে একটা বছর কি দুটো বছর পেরিয়ে গেছে মাঝখানে, সত্যি ভীষণ ভালো লাগছে। আর এখানে যে এই যে এই যে অফিসগুলো রয়েছে, ওইদিকে একটা অফিস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে যে অফিসটা দেখছেন, ভেতরে অ্যালাউ নেই, তাই ভেতর থেকে আমি দেখাতে পারছি না। এখানটা কাস্টমস চেকিং, কাস্টমসের প্রচণ্ড ভিড়, যার ফলে আমার একটু দেরি হলো। আর এই দিকটা বাইরে থেকে দেখিয়ে দিই আপনাদের, ইমিগ্রেশন হলো এইখানটা। তো চেকপোস্ট লেখা রয়েছে যেখানটা আপনারা দেখছেন, সামনে দূরে বর্ডার, আর এইখানটা হলো চেকপোস্ট, এখানটায় ইমিগ্রেশন হয়েছে। তো সেই মুহূর্তে আমি দেখাতে পারিনি এই জায়গাটা সেই ইমিগ্রেশন। আর সামনেই দেখছেন যে সুলতানি আমলের এই যে বিরাট প্রাচীর, এটা কিন্তু সুলতানি আমলের প্রাচীর। এখানটাই হলো চেকিং পোস্ট, আর ইমিগ্রেশনটা কমপ্লিট হলো। আপনারা যারা আছেন এখানে, এখান থেকে আপনাদের ইমিগ্রেশনটা করতে হবে। তো একটা অন্যরকম অনুভূতি, বাংলাদেশ গিয়েছিলাম তখন একটা অনুভূতি, বাংলাদেশের মাটিতে পা রেখে একটা অনুভূতি, ইন্ডিয়াতে ফিরে একটা অনুভূতি, একটা কেমন জানি না, মানে সব কটা অনুভূতি একটা আলাদা আলাদা। তো ভালো লাগছে সব কিছু। এবার মালদা ফিরে যাব। আর এই মাহাদীপুর বর্ডার দিয়ে আপনারা যদি ক্রস করেন, এখানকার সিস্টেমটা খুব সহজ, কোনো ঝামেলা কিছু নেই, পরপর চেকিং করতে পারেন। আর সহযোগিতা যদি আপনি নিজে করতে চান একাই করতে পারেন, আর যদি মনে হয় যে কারো সহযোগিতা নেব, দেখবেন লাল জামা পরে রয়েছে যারা, তাদেরকে আপনি বললেই তারা পরপর সমস্ত জায়গায় নিয়ে যাবে। আপনার কাজটা দ্রুততার সাথেও হবে, আপনাকে কোনো চিন্তাভাবনা করতে হবে না। তো আপনি সেভাবেও করতে পারেন, একাও করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। বর্ডারে এসে সময় লাগে অনেকক্ষণ এবং প্রায় ঘন্টাখানেক কেটে যেতে পারে আপনার এখানে। আর খিদে পেলে তার জন্য ব্যবস্থা আছে এই হোটেল। এই হোটেলটা বিশেষ কারণে আরও আমার ভালো লেগেছে, কারণ যাওয়ার দিন এই হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম। আর সবথেকে হচ্ছে এই যে ভালো মানুষটা আপনারা দেখছেন, রকি, রকি এই হোটেল, তার যে দুই ভাই তারা এই হোটেলটি সামলায় অত্যন্ত যত্ন সহকারে এবং খুব সুন্দর এখানকার খাওয়া দাওয়ার। আপনাদের শুধু একটা কথা বলার, মাহাদীপুর বর্ডার দিয়ে কখনো যদি পের হতে চান সময় লাগবে অনেকক্ষণ, আপনারা এখানে খাওয়া দাওয়া সেরেই তবে যাবেন এবং দেখবেন এখানকার খাবার টেস্ট নেবেন, সত্যিই ভালো, এখানে ভীষণ যত্ন করে খাওয়ানো হয়। তো যাই হোক, রকি আমার ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছে, আমি রকি এবার এখান থেকে রওনা দেবো মালদায়। তো বাংলাদেশ ভ্রমণ এখানেই শেষ করছি। একটা একটা করে পর্ব আপনারা দেখছেন বা দেখতে থাকুন, কেমন লাগছে সবই কমেন্ট করে জানাবেন। তো রাখলাম, বিদায় বাংলাদেশ, এবং শুরু হবে আবার ভারতের বিভিন্ন জায়গায় অভিযান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।